বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম চলছিল যে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে একটা দ্বন্দ্ব, দ্বন্দ্ব মিন্স জামাই কিভাবে শাশুড়িকে হেনস্থা করছে। তো যাই হোক, সেটা নিয়ে রুবি মাসিমা অনেকবার কথা বলেছে, আমি এফবিতেও দেখেছি, ওয়াইটিতেও দেখেছি, অনেকবার কথা বলেছে। তো কালকে দেখলাম ফাইনালি সমস্ত প্রুফ তুলে দিলেন। 15 লাখ টাকা কিভাবে আত্মসাৎ করেছে এই জামাইটি, মানে আলপনা চলে যাওয়ার পরে কিভাবে আত্মসাৎ করেছে, শাশুড়িকে ঠকিয়ে কিভাবে তার অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়েছে, সমস্ত ডেটা নিয়ে মাসিমা ও প্রুফগুলো দিয়েছেন সামনে। তো দেখছিলাম, আমিও ওই লাইভটা দেখেছি যেদিন লাইভটা করেছিল আর কি জামাই, এবং সেদিন অনেক বড় বড় কথা বলেছে যে তার শাশুড়ি মা নাকি তার ক্ষতি করতে চায়, আর সেই নাকি তার শত্রু, গোপনে গোপনে আর কি তিনি তার শাশুড়ি মার দায়িত্ব নিতে চান, প্রয়োজন হলে তিনি থানাতে গিয়ে লিখিতও দেবেন, তিনি তার শাশুড়ি মার দায়িত্ব নিতে চান। যে তার শাশুড়িকে ঠকিয়ে একজন মানে বৃদ্ধ মানুষ, যার সম্বল বলতে তার একমাত্র কন্যা ছিল, সেই কন্যাটিও অকালে চলে যায়, তার শেষ সম্বল আর কিচ্ছু নেই, সে অসহায় একা, তাকে ওইভাবে ফেলে তার টাকা, তার মেয়ের আর তার রোজগার করা ইনকাম তার অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারে, শাশুড়ির দুর্বলতার সুযোগ নিয়ে, অসহায়তার সুযোগ নিয়ে সেই জামাই তার শাশুড়ির দায়িত্ব নেবে। যে এত বড় বড় কথা বলতো যখন তার ওয়াইফ ছিল, মানে আলপনা যখন বেঁচে ছিল, যে কিনা এত বড় বড় কথা বলতো যে তিনি সারা জীবন শাশুড়িকে দেখবেন, শাশুড়িকে টেক কেয়ার করবেন, শাশুড়ি তার মা, তিনি কিনা ঘর জামাই, তার নিজের বাড়ির লোকজন তার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করে না। যেই না বউ মারা গেল, জাস্ট কয়েক মাসের মধ্যে তার রূপটা বদলে গেল। তিনি একদম মানে নির্দ্বিধায়, একদম খুব মানে বলতে পারো কনফিডেন্টলি নিজের বাড়িতে গিয়ে উঠে বসলেন। তখন মনে পড়ল না শাশুড়ি মা কীভাবে চলছে, কিভাবে চলবে। আর যখন মানুষ এগুলো নিয়ে প্রশ্ন করে তখন তার উত্তর, শাশুড়ি মা তার সঙ্গে শত্রুতা করছে, তার মানে খারাপ চাইছে, শাশুড়ি মা অন্যের দ্বারা ইনফ্লুয়েসড হচ্ছে, শাশুড়ি মা তার জামাইকে তার কাছে ঘেঁষতে দেয় না, মানে জামাইয়ের সঙ্গে তার সম্পর্ক থাকুক এটা শাশুড়ি মা চান না, শাশুড়ি মা তার জামাইকে অ্যাভয়েড করে, এই ধরনের অজুহাত খাড়া করে মানুষকে বোঝাতে চাইছে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিন। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে রুবি মাসিমা একটা কথা বললেন যে আমি প্রথমে বলিনি, আমার জামাই বলেছে থানা পুলিশের কথা। তাহলে ঠিক আছে, ও যখন চাইছে থানা পুলিশ, মানে এরকম হয়তো যতটুকু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তার বাইরে হয়তো ভেতরে ভেতরে আরও অনেক কিছু চলছে এদের মধ্যে, মানে হয়তো ব্যাপারটা আরও অনেক ক্রিটিক্যাল একটা জায়গায় যাচ্ছে। তো সেইখানে মাসিমা বললেন তাহলে আমিও থানায় যাবো, এবার আমিও দেখিয়ে দেবো যে আমি কী করতে পারি এবং তোমাদেরকেও সেই সমস্ত কিছুর প্রমাণ তুলে দেবো। তার মানে মাসিমা কি মানে জামাইয়ের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে চাইছে, মানে জামাইয়ের নামে কেস করবে। এইভাবে প্রতারণা করে 15 লাখ টাকা, যেটা কিনা মাসিমা আর তার মেয়ে নিজেরা, আমরা দেখেছি যখন আলপনা বেঁচে ছিল, আলপনা আর তার মা মানে রুবি মাসিমা দুজনে মিলে ফানি ভিডিও করতো। এখানে সেখানে জামাই থাকতো না এমন কিছু, এমনটা নয়, কিন্তু মাসিমা কালকে ক্লিয়ার করে দিয়েছে। আর জামাইয়ের থেকে বেশি রোল আমরা দেখেছি অনেক অনেক বেশি, মানে 90% রোল প্লে করতো মাসিমা আর আলপনা, এরা দুজনে মিলেই 90% রোল প্লে করতো, 10% হয়তো আমরা তখন জামাইকে দেখেছি। আর জামাই যেখানে বারবার বলছিল যে তিনি এখন কাজ করছেন না, কারণ তার যে ক্যামেরাম্যান আছেন তিনি নাকি একটু সমস্যায় আছেন, সেই জন্য তিনি কাজ করছেন না। অ্যাকচুয়ালি ঘটনা সেটাই নয়, তার যে ক্যামেরাম্যান ছিল সেই ক্যামেরাম্যান মানে যে কিনা এই মাসিমার জামাই আর কি, এই জামাইয়ের বন্ধু ছিল, তার সাথেও পর্যন্ত প্রতারণা করেছে। তাকেও মানে মানুষ কাজ কেন করে, তার বিনিময়ে একটা পারিশ্রমিক পাবে বলেই তো কাজ করে, সেই পারিশ্রমিকটাও তাকে ঠিকঠাক করে দেয়নি। এবং সে যখন পুরো ব্যাপারটা বুঝতে পারে যে এইভাবে একজন ফ্রডের পাল্লায় পড়েছে, তখন সে আর তার পারিশ্রমিকের আশা করেনি, পারিশ্রমিক ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে সে কাজ বন্ধ করে দিয়েছে যে আমি আর তার কোনো কাজ করব না। ক্যামেরাম্যান শুধু নয়, ক্যামেরাম্যান যে থাকে মানে যারা চ্যানেলটা হ্যান্ডেল করে তাদের উপরে টোটাল চ্যানেলটার দায়িত্ব থাকে, পুরো আইডির দায়িত্ব থাকে, তারা সমস্ত কিছু হ্যান্ডেল করে। এই যে জামাইটি যতই মুখে বড় বড় কথা বলুক যে তোমাদের কোনো সমস্যা হলে আমার কাছে আসবে, আমি চ্যানেল ঠিক করে দেবো, আমি এটা পারি সেটা পারি, এটা তো দেখাই গেল। যার নিজের ক্যাপাবিলিটি থাকবে, যার নিজের ক্ষমতা থাকবে, সে নিজের ক্ষমতায় একটা ভিডিও করতে পারবে না, একটা ভিডিও করে পোস্ট করতে পারবে না। মাসিমা পারে না, মাসিমা কখনো চেষ্টা করেনি, মাসিমা এজেড পার্সন, মাসিমা অতটা এডুকেটেড মানে পড়াশোনার ব্যাপারটা মাসিমা বোঝে না, তাই মাসিমার ক্ষেত্রে সমস্যা হয়, মাসিমাকে অন্য কারো সাহায্য নিতে হয়। জামাইয়ের ক্ষেত্রে তো সেটা নয়, জামাই তো এই জেনারেশনের ছেলে, সে মানে যথেষ্ট মানে বলতে পারো মানে ইয়াং আর কি, যথেষ্ট ইয়াং, তো তার কাছে এগুলো কোনো ব্যাপার নয়। তার মানে উনি যতই নিজেকে মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন, এই জামাইটি যতই করুক না কেন, তার প্রতারণা ধরা পড়েই যাচ্ছে একের পর এক। আর এখন মাসিমা যখন সব কিছু সামনে নিয়ে আসা শুরু করেছে, তখন এই জামাইটির কি পরিণতি হবে সেটাই দেখার বিষয়। যদিও জামাইটি যেটা করার করে নিয়েছে, কারণ অ্যাকাউন্ট কাচিয়ে একেবারে টাকা পয়সা যা ছিল সেটা তো নিয়েই নিয়েছে মাসিমার অ্যাকাউন্ট থেকে। তাছাড়া নিজের নামে যে সমস্ত অ্যাকাউন্টগুলো চলতো, মানে ওদের তো আর এক একটা বড় বড় ব্লগারের একটা অ্যাকাউন্ট তো থাকে না, অনেকগুলো অ্যাকাউন্ট থাকে, অ্যাকাউন্ট মিনস আইডি। তো সেই যে আইডিগুলো নিজের নামে ছিল, যে আইডিগুলো চলতো, সেই আর্নিং তো নিয়েছে। উল্টো মাসিমার অ্যাকাউন্টে মাসিমার যে আইডিগুলো ছিল, মাসিমা আর তার মেয়ের যে আলাদা আইডিগুলো ছিল, সেখানেও সেখান থেকে যে ইনকামটা তাদের অ্যাকাউন্টে ঢুকতো, মাসিমার অ্যাকাউন্টে ঢুকতো, সেখান থেকেও সে মাসিমাকে না জানিয়ে চিট করে, ফ্রড করে, তার অসহায়তার সুযোগ নিয়ে, মানে তিনি বোঝেন না, তার সেই উইক পয়েন্ট, তার দুর্বল জায়গার সুযোগ নিয়ে তার অ্যাকাউন্ট থেকে 15 লাখ টাকা, 1 টাকা 2 টাকা নয়, 15 লাখ টাকা তার অ্যাকাউন্ট থেকে নিয়ে নিয়েছে, নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে, যেটা কিনা মাসিমাকে জানানোর প্রয়োজনই বোধ করেনি। আর মাসিমা তার জামাইকে বিশ্বাস করেছে যে আমার মেয়ে নেই, এখন তো আমার জামাই আমার ছেলে, আমার জামাই সব কিছু। কারণ মেয়ে মানে আলপনা যখন চলে যায় তখন সে তার হাজব্যান্ডকে বলে গেছিলো যে আমার মায়ের আমি ছাড়া তো আর কেউ নেই, আমি ওর হাজব্যান্ডের নামটা নিতে চাইছি না তাই জন্য নিচ্ছি না, যে আমার মায়ের আমি ছাড়া তো আর কেউ নেই, তাহলে তুই আমার মাকে দেখিস, এই কথাটা বলেছিল। তখন বলেছিল যে হ্যাঁ দেখবো, কিন্তু তারপরে দেখো কয়েকটা মাসও যেতে পারিনি। তার ধান্দাই ছিল, জামাইটির ধান্দাই ছিল বউ কতক্ষণে যাবে, কতক্ষণে যাবে এবং আমি বউয়ের তৈরি করা সাম্রাজ্যটা কি করে নিজের হাতে করতে পারবো, কি করে আমি নিজে সেই সাম্রাজ্যের রাজা হতে পারবো। তাই একে একে অ্যাকাউন্টগুলো নিজের নামে করে নিয়েছে এবং মাসিমা একটি অ্যাকাউন্ট বিক্রি করেছে, সেটা নিয়েও তোলপাড় হয়ে গেছিলো। যদি মাসিমা ওই মুহূর্তে অ্যাকাউন্টটা বিক্রি না করতো তাহলে ওই অ্যাকাউন্টটাও এই জামাইটি নিজের গ্রিপে করে নিত এবং তা না হলে জামাইটি অন্য কারো কাছে বিক্রি করে দিত। যার নিজের ক্ষমতা নেই একটা ভিডিও করে পোস্ট করার, তার যে আর কি চ্যানেল হ্যান্ডেল করে সে যখন আর তার সঙ্গে কাজ করবে না বলে দিয়েছে যে আমি আর তার সাথে কাজ করতে, আমি আর তোর সাথে কাজ করবো না, তারপরেও তার আর ক্ষমতা হচ্ছে না একটা ভিডিও পোস্ট করার। কারণ সে তার যে চ্যানেল দেখতো তার সাথেও ফ্রড করেছে, সে জামাইটির বন্ধু হতো, তাকেও টাকা পয়সা দেয়নি এবং যখন বুঝতে পেরেছে যে না আমার বন্ধু এবার আর আমার সাথে কাজ করবে না, কাজ না করলে আমি অচল, আমার আইডি অচল হয়ে যাবে, তখন তিনি গেছেন 20,000 টাকা আর কি তাকে তার পেমেন্টটা দিতে। তখন সেই বন্ধু বলেছে আমি টাকাও নেবো না, আমি আর কাজও করব না, বুঝতে পেরেছো? এমনকি যে মিথ্যা কথা বলেছিল যে বন্ধু কাজ করছে না, যার সাথে জামাইটি ফ্রড করেছে, যেখানে মিথ্যা কথা বলেছিল, সেই বন্ধুটি নাকি মাসিমার কথা এখন উঠছে বসছে, মাসিমার হয়ে কাজ করছে। সেই বন্ধুটির অ্যাকাউন্ট থেকে নাকি মাসিমার অ্যাকাউন্টে 1.5 লাখ টাকা ট্রান্সফার হয়েছে। মাসিমা তার প্রমাণও দিয়ে দিয়েছে, রুবি মাসিমা তার প্রমাণও দিয়ে দিয়েছে যে উল্টো মাসিমার অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা তার বন্ধুর অ্যাকাউন্টে এই জামাইটি, এই মানে মূল্যবান জামাইটি আর কি পাঠিয়েছিল। মানে এইরকম হচ্ছে জামাই, যে কিনা এত বড় বড় কথা আর এমন অ্যাটিটিউড, তার এমন ভাব, তার বউ চলে যাওয়ার পরে তার মানে ভোল পাল্টে গেছে, তার চেহারাই পাল্টে গেছে, গাড়ি কেনা থেকে শুরু করে তার লুক থেকে শুরু করে, মানে তার এখন ইনকাম, বউ তো তৈরি করে দিয়ে গেছে, বউ যে কত কষ্ট করে খেটে এই জায়গাটা তৈরি করেছে, কতটা কষ্ট করেছে। শুধু তাই নয়, এই জামাইটি এতটাই বেইমান একটি জামাই, যেখানে মেয়েটির সঙ্গে মানে আলপনার সঙ্গে জামাইটির বিয়ে হয়েছে, 6 মাসও নাকি আলপনা তার শ্বশুরবাড়িতে থাকতে পারেনি, এটা মাসিমা বলেছে, আমার কথা নয়। 6 মাসও নাকি আলপনা তার শ্বশুরবাড়িতে থাকতে পারেনি, 6 মাসের মধ্যে আলপনা বাধ্য হয়েছে তার শ্বশুরবাড়ির থেকে চলে এসে তার মায়ের কাছে থাকতে। তখন মাসিমার নিজস্ব বাড়িঘরও ছিল না, মাসিমা তখন একটি আইসক্রিম কারখানায় কাজ করতো এবং মেয়েকে নিয়ে ভাড়া থাকতো। তখন নাকি জামাই 3 বছর পর্যন্ত তার বউয়ের কোনো খোঁজ খবরই রাখেনি, ফুর্তি করে বেরিয়েছে। মাঝখানে একটা খবর এসেছিল, শুনেছিলাম তাদের কাছের লোকের মারফত, আমার কাছে সত্যতা নেই, জামাইটি নাকি মানে ক্যারেক্টারের দিক থেকেও নাকি কোনো একটা ব্যাপার ছিল আর কি, অন্য কোনো ফিমেল পার্সনের সঙ্গে নাকি রিলেট হচ্ছিলো। এটার কোনো সত্যতা আমার কাছে নেই, আমি শুনেছি তাই বললাম। তো যদি সেটা নাই হয়ে থাকবে, একটা ছেলে তার বিয়ে করা বউ তার বাড়ির লোকজন নাই মানতে পারে, সে তো তার ওয়াইফের সঙ্গে থাকবে, সে তো থাকবে। সে 3 বছর পর্যন্ত তার বউয়ের খোঁজই নেয়নি, তার বউ বাধ্য হয়ে শ্বশুরবাড়ি থেকে নিজের মায়ের কাছে চলে এসেছে, মায়ের থাকার জায়গা নেই, ভাড়া থাকে, একটা কারখানায় কাজ করে, কত কষ্ট করে ওদের দিন কেটেছে। আমরা শুনেছি ওরা জমিতেও পর্যন্ত কাজ করেছে। তারপরে আস্তে আস্তে মাসিমা ওই জায়গাটুকু কিনেছে, বাড়ি করেছে। 3 বছর পরে এই জামাইটা যখন দেখলো যে না আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি নিজেকেও চালিয়ে নিতে পারবো না, তখন সে আবার ফিরে আসলো তার ওয়াইফের কাছে। কারণ তখন অলরেডি তার ওয়াইফ নিজেকে একটা পজিশনে দাঁড় করিয়ে ফেলেছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। তাহলে তৈরি করা জিনিস, তখন এসে সে নাম কামাবে যে এই দেখো আমি আমার ওয়াইফকে ভালোবাসি, তার দায়িত্ব নিচ্ছি, আমার শাশুড়ি মায়ের দায়িত্ব নিচ্ছি। সেটাই সে করতে চেয়েছে এবং সেটাই সে করে মানে বেরিয়ে গেছে, মানুষকে সেটাই বোঝানোর চেষ্টা করেছে। এই যে জামাইটি যে কিনা অন লাইফ নিজে বলেছিল 8 বছর ধরে নাকি তিনি ঘর জামাই রয়েছেন তার শ্বশুর বাড়িতে, মানে শাশুড়ির কাছে, শাশুড়ি আর ওয়াইফের দেখাশোনা করেছে, চ্যানেলের দেখাশোনা করেছে। অথচ সত্যি কথা হলো কোভিড চলে যাওয়ার পরে, মানে কোভিড পুরোপুরি চলে যাওয়ার পরে, পুরোপুরি চলে গেছিলো 2022-এ, তারপরে জামাইটি তার শাশুড়ি মানে শ্বশুর বাড়িতে গিয়ে আর কি ওঠে, তখন থেকে তিনি আর কি ঘর জামাই থাকে। মানে 22-এ কোভিড চলে গেলে 23, 24-এ তো আলপনাই চলে গেছে। কদিন তিনি ঘর জামাই ছিলেন? অথচ কত বড় বড় কথা, আমি সিভিকের কাজ করে আমি আমার শাশুড়িকে চালিয়েছি, আমি আমার বউকে চালিয়েছি, ওরা জমিতে কাজ করতো ওদেরকে কাজ করতে দিইনি, এই কথাগুলো জামাই নিজে লাইভ বলেছে। আজকে মাসিমার সমস্তটা প্রমাণ দিয়েছে কত বড় প্রতারক, কত বড় প্রতারক হলে যে কিনা বিয়ে করা বউয়ের খোঁজ নেয় না, 3 বছর কি করছিল, কি করছিল, তাহলে তারপরে কেন ফিরে ফিরে এলো? মানে তখন তার বাবা মাও তাকে মূল্য দেয়নি, মানে পয়সা না থাকলে পকেটে ছেলেরাও মূল্য নেই বাবা মায়ের কাছে। এখন তো বউয়ের তৈরি করা সাম্রাজ্য নিয়ে নিজের বাবা মায়ের কাছে উঠেছে, তাই জন্য ছেলের মূল্য আছে। অথচ ক্ষমতা হচ্ছে না আইডি চালানোর, ক্ষমতা হচ্ছে না। যখন মাসিমা এই আইডিটিকে বিক্রি করে দিয়েছিল, একটি আইডি যখন আলপনার একটি আইডি বিক্রি করে দিয়েছিল, তখন এই জামাইটি অনেক জায়গায় গিয়ে কমেন্ট করেছে, অনেক জায়গায় গিয়ে বলেছে তার শাশুড়ি মা নাকি তাকে না জানিয়ে চ্যানেল বিক্রি করে দিয়েছে পয়সার জন্য, পয়সার জন্য বিক্রি করে দিয়েছে। এই চ্যানেলটি তার বউয়ের স্মৃতি ছিল। এই নিয়ে আমি অনেক ভিডিও করেছিলাম, তোমরা নিশ্চয়ই জানো, আমি পাস্টে যখন এই ঘটনা ঘটেছিল করেছিলাম, এবং তখন আমি বারবার বলেছিলাম যে মাসিমা অসহায়, কিচ্ছু করার ছিল না, এই চ্যানেলটি একমাত্র তার কাছে ছিল, আর সমস্ত চ্যানেল মাসিমাকে না জানিয়ে সে তার নিজের ফোন থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিজের কাছে আইডিগুলো নিয়ে নিয়েছিল। মাসিমা তো এগুলো কিচ্ছু বোঝে না, কেউ কিছু করে না দিলে রুবি মাসিমার পক্ষে কোনো কিছু করাই পসিবল নয়। তখন শুধুমাত্র এই চ্যানেলটাই লাস্ট তার কাছে ছিল, যেটা তখনও পর্যন্ত করে উঠতে পারেনি। তাই মাসিমা তড়িঘড়ি চ্যানেলটিকে বিক্রি করে দিয়েছে, কারণ এই চ্যানেল এইভাবে মাসিমা চালানো মাসিমার পক্ষে সম্ভব নয়। মাসিমা নিজে একা একা তো কিছুই পারে না, কাউকে দরকার। তখন মাসিমা ভেবেছিল কে আমাকে হেল্প করবে, কে করবে না, কার ওপরে নির্ভর করে আমি এই চ্যানেলটা চালাবো, কি করে চালাবো, চ্যানেলটা চালানো আমার পক্ষে পসিবল নয়, চ্যানেলটা যদি আমার কাছে রাখি চ্যানেলটা থাকবে না, আমার জামাই এই চ্যানেলটাও নিয়ে নেবে, নিয়ে আমার জামাই নিজের কাছে মানে নিজে এই চ্যানেলে ইনকাম করবে, তা না হলে বিক্রি করবে। আমার কাছে আমার মেয়ের স্মৃতি বলতে কিচ্ছু তো রইলো না। তাই মাসিমা এই চ্যানেলটিকে বিক্রি করেছে এবং তার বিনিময়ে যতটুকু যাই পেয়েছে সেটা তার ফিউচার, এবং যতদিন আছে তার সেটা দিয়ে চলতে হবে, কারণ সে চলবে কি দিয়ে। তারপরে সেটা হয়তো যেমন আলপনা মানে ওরা গোবিন্দর নামে থাকে, গোবিন্দর সেবা করে, সেরকমই হয়তো কোথাও গিয়ে সেই যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা হয়তো সেখানে ডোনেট করবে। এটা মাসিমা নিজেও বলেছে, নিজেও মাসিমা বলেছে। তাহলে একজন মা, সন্তানহারা মা, যার সন্তান পুরো ব্যাপার মানে পুরো এই সোশ্যাল মিডিয়ায় নিজেকে একটা জায়গায় বসালো, যার সন্তানের জন্য আজকে মানে এই জামাইটিকে মানুষ চেনে, তা নাহলে এই জামাইটিকে কেউ চিনতো? জামাইটিকে মানুষ চেনে, সেই মা আজকে মানে কাঁদছে, সেই মার পেটে ভাত জোগাড় করার জায়গা নেই। যেই মেয়ে নিজে কষ্ট করে উপার্জন করে 15 লাখ টাকা তার অ্যাকাউন্টে রেখে গেছে, সেই টাকাটাও পর্যন্ত এই চিটার জামাই সেই মানে শাশুড়ি মাকে না জানিয়ে তার অ্যাকাউন্ট থেকে আত্মসাৎ করে নিয়েছে। অথচ মা আজকে কাঁদছে, মা আজকে কষ্ট করছে। কি লাভ, কি লাভ? এইরকম মানুষ ঠকিয়ে কদিন চলতে পারবে? এই তো পথ চলা প্রায় শেষ হয়ে এসেছে। আর যক্ষের ধন যদি বসে বসে খাওয়া হয় না, শেষ হয়ে যায়। কদিন থাকে? নিজের যদি ক্ষমতা না থাকে, নিজের যদি ট্যালেন্ট না থাকে, তাহলে মানুষ সেই কাজটাকে করতে পারে, সেটাকে চালিয়ে নিয়ে যেতে পারে? বিজনেস সবাই করতে পারে না। বিজনেস করতে গেলে একটা মেধার দরকার। ঠিক সেরকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে গেলে, ভিডিও করতে গেলে তার জন্য মানে বুদ্ধির দরকার। সেটা না থাকলে আমি আমার বউয়ের তৈরি করা লাখ লাখের চ্যানেল আমি নিয়ে নিলাম, ব্যাস আমি ভাইরাল, আমাকে এখন মানুষ সিম্প্যাথেটিকভাবে দেখছে, ভালোবাসছে, চ্যানেল তো আমার বউয়ের, বিশাল কিছু, বিশাল কিছু আমি। কিন্তু আমি যদি কাজই না করতে পারি, কদিন মানুষ ভালোবাসবে? কদিন মানুষ ভালোবাসবে? লাইভে জামাই যখন লাইভ করেছিল তখন অনেকেই বিয়ে করার কথা বলেছিল, আবার অনেকে বলেছিল শুনেছি তুমি নাকি বিয়ে করেছো, তখন বলেছে না আমি বিয়ে করিনি। আর যদি এইরকম ফ্রড যে হয় তার কোনো কথাকেই বিশ্বাস করা যায় না। তো তখন বলেছিল বিয়ে তো করবোই, যখন করবো তোমাদেরকে জানাবো, সেটা তো আমরা অনেক আগেই জানি। বউ থাকতেই শুনেছি অন্য কারোর সাথে এর অ্যাফেয়ার্স ছিল, বউ নেই তাহলে বিয়ে তো এ করবে, অল্প বয়স বিয়ে করবে না, এটা তো হতে পারে না। এটা কি হয় যে কিনা নিজের বউকে খাওয়ানোর দায়িত্ব নিতে পারেনি, 6 মাস তার বউটিকে সে খাওয়াতে পারেনি, বউটি নিজের মায়ের কাছে চলে আসে এবং নিজে উপার্জন করে তার মা সে দুজনে মিলে উপার্জন করে বাড়ি করে, নিজেদের পেট চালায়, এমনকি জামাইটিকেও চালায়। সেই জামাই আবার বড় বড় কথা বলে সে নাকি সিভিকের কাজ করে, সে নাকি নিজের বউকে আর শাশুড়িকে চালিয়েছে। তাহলে বউয়ের ইনকামগুলো কোথায় গেছে, কোথায় গেছে? দেখলাম মাসিমার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আলপনা মারা যেত না, আলপনার প্রপার ট্রিটমেন্ট আর কি করা হয়নি, অনেক ডিলেমি করেছে এই জামাইটি, কারণ মাসিমা তো এইসব বিষয়ে সেইভাবে বোঝে না কিছু, তো যদি ঠিকঠাক ট্রিটমেন্ট করা হতো তাহলে আলপনা বেঁচে যেত। এটা তো ঠিকই, গল স্টোনে এখনকার যুগে মারা যায় এটা হয় না। কখন মারা যায়? যদি ওই স্টোনটা ব্লাস্ট করে, যেমন আমার এখানে একটা ছেলে কোভিডের আগে মারা গেছে, তার ওটা ব্লাস্ট করে গেছিলো, কিন্তু ব্লাস্ট করার জন্য সে আর তার পরিবার দায়ী ছিল, কারণ তার গলস্টোন হয়েছে, ধরা পড়েছে, কিন্তু তার পরিবারের লোকের প্রচুর পয়সা, মানে প্রচুর মানে প্রচুর, তারপরেও এতটা কৃপণ যে ছেলেটির ট্রিটমেন্ট করেনি। শেষে ছেলেটি ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে, ছেলেটির ক্ষমতা ছিল না, ছেলেটি ম্যারেজ ছিল, তার একটি তখন বাচ্চাটার বয়স বোধ হয় 2.5 কি 3 বছর হবে, তার একটি ছেলে। তো ছেলেটি একটা প্রাইভেট সেক্টরে জব করতো, আর প্রাইভেট সেক্টরে জব করতো বলে ছেলের বাবা মা ছেলেটিকে সেইভাবে ইয়ে করতো না। বড় ভাই যে কিনা নিজে চাকরি করে, বউ চাকরি করে, গভর্নমেন্ট জব করে, ছেলেটির বাবা মাও চাকরি করতো। তো ছেলেটি আর ছেলেটির বউয়ের কোনো মূল্য ছিল না। বউটি শিক্ষিত ছিল, বউটি একটি ড্রয়িং স্কুলে চাকরি করতো, কিন্তু তাতে আর ইনকাম কত, ছেলে আর ছেলের বউকে আলাদা করে দিয়েছিল, তারা নিজেদের মতো খেত। ছেলেটি নিজের ট্রিটমেন্ট করাতে পারেনি, একটা ওটি করতে হবে, তার জন্য খরচা, সেটা করাতে পারেনি। শেষ পর্যন্ত ছেলেটি কী করতো, পেইন কিলার কিনে কিনে খেত, পেইন কিলার, ওই পেইনের মানে পেইনটা সহ্য করতে না পারে পেইন কিলার, রোজ পেইন কিলার খেত, দুটো না তিনটে করে, পেইন যখনই উঠতো তখনই। এইভাবে করে বেশ মানে হয়তো 1-1.5 বছর 2 বছর এইভাবে করে চলেছে। একটা সময় পর কতক্ষণ তোমাকে টাইম দেবে, ওটা ব্লাস্ট হয়ে যায়, মানে যখন খুব কন্ডিশন খারাপ, ব্লাস্ট হয়ে যায়, নাক মুখ থেকে যখন ব্লাড বেরিয়ে যায়, তখন নিয়ে গিয়ে তাকে একটা ভালো নার্সিংহোমে অ্যাডমিট করা হয়, কিন্তু সেখানেই শেষ হয়ে যায়। কী লাভ হলো? তারপরে কী করলো, ছেলের বউ আর নাতিকে বাড়ি থেকে বার করে দিল, তারা এখন বাপের বাড়িতে থাকে বউটি। তা এইরকমই গলস্টোনে ধরা পড়লে এখনকার যুগে গলস্টোনে কেউ মারা যায় না। গলস্টোনে হোমিওপ্যাথিতে স্টোন কি চলে যায় না, এটা হয় না। যারা বলে, যারা বিলিভ করে, আমি এগুলো একদমই বিলিভ করি না। একটা কথা সত্য, অনেকে বিলিভ করে হোমিওপ্যাথি অনেক কিছুতে কাজ করে, অনেক কিছুতেই ভালো কাজ করে, তবে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথির সঙ্গে তার কোনো মানে তুলনা হয় না, এটা তো সত্যি কথাই। তো হোমিওপ্যাথি দেখিয়েছে, এই দেখিয়েছে, সেই দেখিয়েছে, কেন হাজব্যান্ড হিসাবে তার দায়িত্ব নেই? হাজব্যান্ড যেখানে ওয়াইফ নিজে আর্ন করে, তাদের এত অবস্থা খারাপ, আর এখন সরকারি হসপিটাল আছে, সেখানেও তার প্রপার ট্রিটমেন্ট হয়, সেগুলো করতে পারেনি, করেনি। কখন নিয়ে গিয়ে করার কথা বলেছে একদম শেষ মুহূর্তে, তখন আর কিছু করার নেই। যদি এই কমেন্টটা একজন করেছে, তারপরে আমি দেখলাম, আমারও তাই মনে হলো একটা অল্প বয়সের মেয়ে এত মানে অল্প বয়সে একটা সামান্য গলস্টোনে এইভাবে চলে যায়, সেটা মানা যায় না। এবার তারপরেও মানুষের আয়ু না থাকলে সেখানে কিছু করার নেই, এটা কারোর জন্যই হয়েছে, এই কথাটা বলাটাও ভুল, কারণ আমাদের আয়ু থাকলে কেউ মারতে পারে না, আর আয়ু না থাকলে কেউ বাঁচাতে পারে না। তারপরও আমার মনে হয় ট্রিটমেন্টে, আমারও তাই মনে হয় কোথাও হয়তো একটু ঘাটতি ছিল, আর একটু ট্রিটমেন্ট হয়তো করা যেত, আর একটু সুযোগ হয়তো পাওয়া যেত, এটা আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, কালকে রবি মাসিমার ভিডিওটা দেখলাম, প্রচণ্ডই খারাপ লাগলো, খারাপ লাগেই, কারণ তিনি তার স্বামীকে হারিয়েছেন, একটি মেয়ে ছিল, সেও নেই, কতটা অসহায়। মেয়েটিকে যার সাথে বিয়ে দিয়েছে সেই জামাই কিভাবে এই শাশুড়ির পেছনে লাগছে, মানে শাশুড়ির সাথে কিভাবে শত্রুতা করছে, শাশুড়ির কিভাবে বদনাম করছে, একজন এজেড পার্সন যার কিচ্ছু নেই, যে কিনা পুরো নিঃস্ব, সে তবুও মানে তার মেয়ের স্মৃতি আঁকড়ে বেঁচে থাকার চেষ্টা করছে, যেখানে এই জামাই তার শাশুড়িকে মাঝপথে ছেড়ে দিয়েছে, তিনি একা একা নিজের দায়িত্ব নিচ্ছেন, তারপরও তাকে একটু শান্তিতে থাকতে দিচ্ছেন না। সত্যি ওপরে যিনি আছেন, এবার জামাই আবার গলায় তুলসীর মালা পরে, ভাবা যায়? তো ওপরে যিনি আছেন তিনি বিচার করবেন, বিচার হবেই। আজকে তো মাসিমা পুরো প্রমাণ দেখিয়ে দিল, 1 টাকা 2 টাকা নয়, 15 লাখ টাকা কতটা ফ্রড না জানিয়ে তাদের ইনকাম তাদের অ্যাকাউন্ট থেকে নিয়ে নিয়েছে। আমিও বলবো এবার মাসিমার কাছে যখন সমস্ত প্রুফ আছে, মাসিমারও উচিত এবার এই বিষয়ে কিছু একটা করা, যদি মাসিমা মনে করেন লিগেল কোনো স্টেপ নেওয়া, কারণ এইসব মানুষকে বারবার ছাড় দেওয়াটা উচিত নয়। মেয়ে তো নেই, তাহলে কার জন্য ছাড় দেবে, কিসের জন্য ছাড় দেবে, যে কিনা এতটা শত্রুতা করছে? এতটা যদি শত্রুতা না করতো হয়তো মাসিমা এই কথাগুলো কোনোদিনও বলতোও না, মাসিমার দায়িত্ব নেওয়ারও দরকার ছিল না, সম্পর্কও রাখার দরকার ছিল না। কিন্তু এইভাবে যদি মাসিমাকে ব্লেম না করতো, মিথ্যে বদনাম না দিত, হয়তো মাসিমা এই ধরনের কোনো কিছু করতো না বা এইরকম কোনো স্টেপ নেবে সেই কথাটাও বলতো না। যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিওটা আমার এটুকুই ছিল। ভিডিওটা দেখে রিয়েলি খুব খারাপ লাগে, কারণ আলপনাকে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসতাম। অনেক বড় একজন মানে ক্রিয়েটার ছিল, ক্রিয়েটার মিন্স দারুণ অভিনয় দক্ষতা, দারুণ স্ক্রিপ্ট লিখতে পারতো, দারুণ কমেডি করতো। আর কিপ্টে শাশুড়িকে আমরা ওই আলপনা দৌলতেই চিনি। তাই মাসিমাকে বলবো ভেঙে পড়ো না, শক্ত থেকো, কিছু তো আর বলার নেই, কিছু করারও নেই, শক্ত তোমায় থাকতে হবে। আর আমি জানি তুমি অনেক শক্ত। যার সন্তান চলে যায় অসময়ে, সেই মা পাষাণের থেকেও বেশি শক্ত হয়ে যায়, মানে পাথরও তাকে আর ভাঙতে পারে না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, তাই বললাম। তো বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই রাখছি, টাটা।